জয় নিতাই, জয় গৌর, নমস্কার। আজকে লীলা বর্ণনা করব ভগবান বিষ্ণু কেন নিজের উপর সুদর্শন চক্র চালিয়েছিলেন। ভগবান বিষ্ণু কেন নিজের উপর সুদর্শন চক্র চালিয়েছিলেন? প্রাচীন কাহিনী অনুসারে অত্যাধিক বলশালী বানাস বানাসুরের বরদান ছিল, তাকে কেবল একমাত্র কুমারী কন্যাই মারতে পারবে। যে কারণে মাতা পার্বতী এক কুমারী কন্যা রূপে অবতার নেন। তবে যতক্ষণ মাতা পার্বতী বানাসুরকে বধ করতে না পারেন ততক্ষণ মহাদেবের সঙ্গে দেখা করতে পারবেন না। তবে তবে যখন একদিন কুমারী কন্যা মহাদেবের আহ্বান করেন তখন মহাদেব নিজেকে আটকে রাখতে পারেন না পারেন না মহাদেবের নিজের মহাদেব নিজেকে আটকে রাখতে পারলেন না আর কুমারী কন্যার সঙ্গে দেখা করতে রওনা হলেন এবং কুমারী কন্যার সঙ্গে দেখা করতে তিনি রওনা হলেন রওনা হলেন। তখন ভগবান বিষ্ণু মহাদেবকে থামানোর জন্য অনেক চেষ্টা করেন, তবে মহাদেব মহাদেব থামেন না থামেন না। তখন ভগবান সুদর্শন চক্রের চক্রকে আহ্বান আহ্বান করেন করেন তখন মানে সুদর্শন চক্রকে আহ্বান করেন করেন তখন মহাদেব বলেন, আপনি আমার উপর সুদর্শন চক্র চালাতে পারেন না। মহাদেব বললেন, আমার উপর সুদর্শন চক্র চালাতে পারেন না। তখনই ভগবান বিষ্ণু বিষ্ণু বললেন বললেন মহাদেবের মহাদেব আপনি ভালোভাবেই জানেন আপনি আপনার উপর সুদর্শন চক্র চালা আমি আপনার উপর সুদর্শন চক্র চালাতে পারি না, তবে নিজের উপর তো চালাতে পারি। ভগবান বিষ্ণু বলল, তবে নিজের উপর তো চালাতে পারি। তখন ভগবান বিষ্ণু সুদর্শন চক্র মহাদেবের মহাদেবের উপর চালিয়ে দেন। তখন সুদর্শন চক্র মহাদেবকে পরিক্রমা করে, মানে মহাদেবকে এমনটিকে ঘুরে পরিক্রমা করে করে ফেরত আসেন। তখন নারায়ণ বলেন, মহাদেব আপনি আমার প্রাণ বাঁচাবেন না, তাহলে কুমারী কন্যার সঙ্গে সাক্ষাৎ সাক্ষাৎ করতে যান যান। এই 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 প্রার্থনা সম্পূর্ণ আপনার আপনার। তখন সুদর্শন চক্রকে মহাদেব থামিয়ে দেন, কিন্তু মহাদেব সুদর্শন চক্রকে তখন থামিয়ে দেন। নমস্কার, জয় নিতাই, জয় গৌর। যদি আমার ভুল হয়ে থাকে আপনারা আমাকে নিজ গুণে কৃপা করে ক্ষমা করে দেবেন। জয় নিতাই, জয় গৌর।